নিরূপণ স্বরচিত কবিতা। মানবিক মানুষ চাই, জাতপাত ধর্মে বর্ণে বিভেদ ছাড়া কিছুই নাই। চলতে গেলে শক্তি লাগে, তার জন্য চাই অন্ন আগে। কেউ কি জানে কোন ধর্মের চাল ডাল খাই? কঙ্কাল দেখে কোন জ্ঞানী বলতে কি গো পারে? বেঁচে থাকতে কোন জাত সেবা দিয়েছে তারে? কোন ধর্ম দিয়েছে বস্ত্র, জীবন যুদ্ধে লড়ার অস্ত্র? নিজ ধর্মের মানুষ ছাড়া সে যায়নি কারো ধারে। মানুষের জীবন ঘিরে তো কত কথাই হয়, কিছু সত্য কিছু মিথ্যা আর কিছু রহস্যময়। কেউ দেখে না নিজ ভুল, অন্যের বেলায় হুলস্থুল। সময় গুণে ন্যায় বা অন্যায় নিরূপণ হয়।